বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজি এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টে আমরা যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেই তাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে খারাপ করে। এই খারাপ করার কারণে তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, চান্স পাইলেও নাম্বার খুবই কম পায়, সে কারণে তাদের পছন্দের যে সাবজেক্ট সে সাবজেক্ট কিন্তু পায় না। তো তারা হচ্ছে মানে বাংলা এবং জিকেতে মোটামুটি ভালোই করতে পারে, কিন্তু ইংলিশে খারাপ করে। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, যেমন আমাদের ভার্সিটিতে ইংলিশে হচ্ছে আলাদাভাবে পরীক্ষা নেওয়া হয়, আমি রাবির কথা বলছি। তো এখানে হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে ইংলিশে যারা সবচেয়ে বেশি নাম্বার পায় তাদের মধ্যে থেকে একটা অংশ, যেমন এক হাজার থেকে পনেরোশো এরকম একটা স্টুডেন্ট হচ্ছে তাদের আবার রিটেন নেওয়া হয়। তো এখানে কিন্তু মূল মেরিটটা দেখা হয় না যে তার মেরিট কত, দেখা হয় জাস্ট সে ইংলিশে কত নাম্বার পাইছে। যেমন এখানে মানে তোমরা যারা হচ্ছে দেখেছো তারা হয়তো জানো যে এখানে হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট আছে যাদের মূল মেরিট একটা শিফট থেকে হচ্ছে পাঁচ হাজারের উপরে, যেটা থেকে আসলে চান্স পাওয়া একদম অসম্ভব, যেখানে ওয়েটিং থেকে আটশো থেকে নয়শো বা এক হাজার পর্যন্ত যায়, যেখানে তার মেরিট হচ্ছে পাঁচ হাজারের উপরে, কিন্তু সে ইংলিশে ভালো করছে, সে কারণে সে হচ্ছে ইংলিশের উপরে আলাদা রিটেন পরীক্ষা দিতে পারছে, সে কারণে সে কিন্তু ইংলিশে ভর্তিও হতে পারে। তো ইংলিশে তোমরা যারা খারাপ করো তাদের জন্য কিন্তু আসলে মানে খুবই মানে দুঃখজনক ব্যাপার। তো ইংলিশে তোমরা কিভাবে ভালো করতে পারো সেটা আমি তোমাদের একটু ছোট্ট করে জানাই। তোমাদের মধ্যে এক শ্রেণীর স্টুডেন্ট আছে, আসলে এক শ্রেণী না, ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে এই কাজটা করে, সেটা হচ্ছে তারা বেশি বেশি রুল পড়তে যায়। যেমন আমি তোমাকে একটা কথা বলি, যেমন তুমি হচ্ছে ন্যারেশন বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা রাইট ফর্ম ভার্ব যে টপিকটাই ধরো না কেন, এই একটা টপিকের মধ্যে ধরো চল্লিশটা রুল আছে। কিছু কিছু স্টুডেন্ট মানে এরকমভাবে রুলগুলো পড়ে যে রুলের স্ট্রাকচার একদম তার মুখস্থ, কিন্তু ওই রুল বা স্ট্রাকচার অনুযায়ী তাকে যদি হচ্ছে কয়েকটা প্রশ্ন প্র্যাকটিস করতে দেওয়া হয় যে এটার অ্যান্সার কি ওইটার অ্যান্সার কি, সে কিন্তু এটা খুব একটা পারে না, কিন্তু সে কিন্তু রুল জানে, কিন্তু সে পারে না। তোমার রুল অবশ্যই জানতে হবে, কিন্তু রুল জানার চাইতেও আমার কাছে যে জিনিসটা মনে হয় এবং আমি নিজে যেভাবে প্রিপারেশন নিয়েছি ইংলিশে, আর ইংলিশের প্রত্যেকটা ভার্সিটিতেই আমার ভালো রকমের নাম্বার আসছে, ভালো নাম্বার পেয়েছিলাম। তো ইংলিশে ভালো করার জন্য তুমি একটা রুল যে শিখতেছো ওই রুল অনুযায়ী তুমি কীরকম প্র্যাকটিস বা অনুশীলন করতে পারো, এটা হচ্ছে তোমার জন্য মাচ মোর ইম্পর্টেন্ট। যেমন আমি তোমাকে একটা কথা বলছি, ধরো তুমি হচ্ছে ইংলিশের একটা টপিক পড়ছো, ওই টপিক অনুযায়ী ওই টপিকের একটা কয়েকটা রুল পড়ছো তুমি, ধরো আমি তোমাকে ধরলাম যে পাঁচটা তুমি রুল পড়তেছো, তো ওই পাঁচটা রুলের মধ্যে ওই পাঁচটা রুল দিয়ে তুমি কতগুলো মানে প্রশ্ন এমসিকিউ প্রশ্ন সমাধান করতে পারো, এটা হচ্ছে তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট। তো আমি তোমার থিমে আসি, সেটা হচ্ছে তোমরা যারা হচ্ছে বেশি রুলের মধ্যে জোর দাও, রুলের মধ্যে তো তোমার হচ্ছে অবশ্যই জোর দেওয়া লাগবে, কিন্তু রুলের চাইতেও যে জিনিসটার উপরে তোমার বেশি জোর দেওয়া লাগবে সেটা হচ্ছে অনুশীলন। তুমি যদি ব্যাখ্যা সহ অনুশীলন করো ইংলিশে তোমার ভালো করার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আমি তোমাকে একটা টাস্ক দিয়ে দিচ্ছি, অ্যাডমিশন পিরিয়ডে ব্যাখ্যা সহ তুমি তিন হাজার প্লাস প্রশ্ন ইংরেজিতে সমাধান করার চেষ্টা করবে, বুঝে বুঝে ব্যাখ্যা সহ। তাহলে দেখা যাবে যে মানে একটা ওইখান থেকে তোমার রুলটাও শেখা হয়ে যাচ্ছে, দেন হচ্ছে ওই প্রশ্নটা সম্পর্কেও তোমার ধারণা হচ্ছে, এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসে সেটাও কিন্তু তুমি জানতে পারবে। তো এভাবে তোমার হচ্ছে ইংলিশ প্রিপারেশনটা তুমি আগিয়ে নিয়ে যাও, তুমি অবশ্যই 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 ভালো করতে পারবে। আর তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেবে তোমাদের জন্য মোট কথা সেকেন্ড টাইম বলতে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের ভেরি সুন একটা কোর্স আসবে, তোমরা চাইলে আমাদের এই কোর্সে অ্যাডমিট হতে পারো। তো তোমরা যারা অ্যাডমিট হতে ইচ্ছুক তারা হচ্ছে এই ভিডিওর কমেন্টে তোমরা হচ্ছে কমেন্ট করে জানাতে পারো, অথবা তুমি এই পেজে নক দিয়ে জানাতে পারো। তো তোমাদের সবার জন্য বেস্ট অফ লাক। আর আমি তোমাকে যে স্ট্র্যাটেজি বললাম তুমি চাইলে এটা ফলো করতে পারো, অবশ্যই তুমি এখানে ফ্রুটফুল রেজাল্ট পাবে।